গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গিনি গীতাকে ফোন করে বলে, তুই আমার শ্বশুর মশাইকে অনেক অপমান করেছিস, তুই এই বাড়ির বউ হওয়ার যোগ্য নোস, আমি স্বস্তিককে বলবো তোকে ডিভোর্স দিয়ে দিতে, না হলে ও যেন এই বাড়ি থেকে বেরিয়ে যায়। সেই মুহূর্তে ব্রজবালা দেবী এসে বলে, বাড়ি থেকে বের করে দেওয়ার তুমি কে? তারপর গিনির থেকে ফোন নিয়ে গীতাকে বলে, তুই যা করছিস একদম ঠিক করছিস। এরপর গীতা মেহেককে ফোনটা দিলে মেহেক ব্রজবালা দেবীকে বলে অগ্নিজিৎ মুখার্জিকে ফোনটা দিতে। তারপর মেহেক বলে, তুমি কৃপানের হয়ে কেসটা লড়ছো, তুমি আগের পাপা হয়ে যাও না। অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি এই কেসটা না লড়লে পরম বর্ণি সবাই জেলে যাবে। ওদিকে গীতা ভজনকে ফোন করে বলে, আমি বাজিগুলো ফরেনসিটে পাঠিয়েছি, তেরোই নভেম্বরের ডেটটা বললে ভজন ভয় পেয়ে যায়। পরের দিন সকালবেলা রাখা সাত্বিককে বলে, ট্রাভেল এজেন্সি থেকে ফোন করেছিল, তোরা তো হানিমুনে ইউরোপে যাচ্ছিস। সাত্বিক বলে, আমি কোথাও যাচ্ছি না, ড্যাডের কথায় আমি শুধু গিনির সাথে ভালোবাসার নাটক করেছি, আর আমি ওকে ঘৃণা করি। এই সমস্ত কথা গিনি নিজের কানে শুনতে পেয়ে যায়। এরপর গিনি ঘরে আসলে সাত্বিক কিছু একটা বলতে গেলে গিনি বলে, তোমার আর কিছু বলতে হবে না, আমি সবটা নিজের কানে দাঁড়িয়ে শুনেছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।